My divine soul, কেমন আছো তোমরা? তো চলো দেখে নিই আজকের ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছে। এটাও একটা শর্ট রিডিং, তো দেখা যাক তোমাদের জন্য কি গাইডেন্স আছে। বন্ধুরা, যেটা রিজোনেট করবে সেটাই নেবে, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। The magician, magician বলতে বোঝায় ম্যানিফেস্টার। তোমার কাছে আনলিমিটেড পোটেনশিয়াল রয়েছে, তোমাদের তোমার কাছে সব আছে, নলেজ আছে, উইজডম আছে, ইনটিউশন পাওয়ার রয়েছে, ইনস্টিংক্ট রয়েছে, সমস্ত কিছু ক্ষমতা রয়েছে। শুধু তাই নয়, তোমার মধ্যে যে সমস্ত ক্ষমতাগুলো রয়েছে, ইউনিভার্স বলছে তোমার কাছে সবই দেওয়া আছে, শুধু তোমাকে একটাই কাজ করতে হবে, নিজের জন্য অ্যাকশান নিতে হবে। তুমি যখনই অ্যাকশান নেবে, তোমার জন্য ইউনিভার্স সব কিছুই রেডি করে রেখেছে। তোমার উপর নিজের উপর বিশ্বাস রাখতে হবে, সেলফ বিলিফ রাখতে হবে, নিজেকে ট্রাস্ট করতে হবে এবং ইউনিভার্সের উপর বিশ্বাস করতে হবে। বিশ্বাস করে তোমাকে নিজের কাজের অ্যাকশান নিতে হবে। সমস্ত কিছুই আছে তোমার কাছে, নলেজ আছে, উইজডম আছে, কনসিয়াস অ্যাওয়ারনেস রয়েছে। শুধু তাই নয়, তুমি যা চাইবে তাই তোমার কাছে রয়েছে, শুধু তোমাকে অ্যাকশান নিতে হবে, তোমাকে ম্যানিফেস্ট করতে হবে। ইউনিভার্সের কাছে পিওর ইন্টেনশনের সঙ্গে নিজের ইনটিউশনকে ফলো করে তোমাকে ম্যানিফেস্ট করতে হবে। দেখো বন্ধুরা, আমাদের বাইরে যতটা ক্ষমতা থাকে, ইউনিভার্সের বাইরে যতটা ক্ষমতা আছে ইউনিভার্সের মধ্যে, নিজেদের মধ্যেও ততটাই ক্ষমতা আছে। শুধু দেরি একটাই যে নিজেরা নিজেদেরকে না বুঝতে পারলে তখনই সেই সমস্যাটা আসে। যখনই তুমি তোমার নিজের পোটেনশিয়ালটাকে বুঝবে, তোমার কাছে যে আনলিমিটেড পোটেনশিয়ালটা রয়েছে, তোমার কাছে যে একটা নিজের মধ্যে যে ক্ষমতা রয়েছে, তোমার মধ্যে যে উইজডম রয়েছে, নলেজ রয়েছে, এবং শুধু তাই নয়, তোমার মধ্যে যে ইনটিউশন ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতাটাকে যখনই তুমি চিনতে শিখবে, মানে তুমি নিজেকে যখন নিজে চিনতে শিখবে, তখনই তোমার কাছে শুধু একটাই জিনিস, শুধু অ্যাকশান নিতে হবে। নিজের জন্য অ্যাকশান নিলেই তোমার কাজেতে তুমি সাকসেসফুল হবে। বন্ধুরা, ম্যাজিশিয়ান একটা ইয়েস কার্ড, খুব ভালো কার্ড, যেটা তুমি যে যাই ম্যানিফেস্ট করবে, তোমার ইউনিভার্স তোমার সেই ম্যানিফেস্টেশনটা পূরণ করবে। এটা একটা ম্যানিফেস্টেশনের কার্ড। অর্থাৎ তুমি নিজের উপর বিশ্বাস করে ভরসা রেখে যখনই তুমি পথ চলা শুরু করবে, ইউনিভার্স বলছে যে আমি তোমার জন্য আছি, কারণ তোমার কাছে সব কিছুই আছে, শুধু তোমার অ্যাকশান নেওয়ার দেরি। তুমি অ্যাকশান নিলেই যে কাজে তুমি অ্যাকশান নেবে সেই কাজে তুমি সাকসেসফুল হবে। বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.